তাড়াতাড়ি পার হন, এখানে ভয়ঙ্কর কিছু দেখা যাচ্ছে, ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে। আমরা প্রিয় দর্শক, আমরা এখন এই জঙ্গলের ভিতরে যেতে যাচ্ছি, চলতে যাচ্ছি। আপনারা সবাই সিট বেল্ট টাইট করে বাঁধেন, অবশ্যই ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে, কেউ ভয় পায়েন না, সবাই সিট বেল্ট টাইট করে বাঁধেন। চলেন আমাদের সাথে, দেখা যাক কি হয়, ঠিক আছে? আচ্ছা চলেন আমরা সামনের দিকে আগাই। এই ভয় পায়েন না, কেউ ভয় পায়েন না, ভয়ের কিচ্ছু নাই। এই ভয়ঙ্কর যদিও হতে যাচ্ছে, আমারই ভয় ভয় লাগছে, আবার আপনাদের বলছি ভয় পায়েন না, ভয়ের কিছু নাই। সিট বেল্টটা টাইট করে বাঁধেন, আমার তো সিট বেল্ট নাই না, আমি বাঁধতাম। হ্যাঁ ঠিক আছে, চলেন আমরা সামনের দিকে আগাই, দেখা যাক কি হয়। ভয় ভয় তো লাগে।
করতেছে। জায়গাটা অনেক দুর্গম,
বেশিরভাগ
দুর্গম এলাকা, ভয়ঙ্কর একটা এলাকা,
গাইজ এখানে বেশিরভাগ
পৃথিবী থেকে বিচ্ছিন্ন একটা এলাকা মনে হচ্ছে।
সম্ভাবনা আছে জিন বসবাসের সম্ভাবনা বেশি আছে, তাই না? এখানে আমার এই সম্ভাবনাই বেশি হচ্ছে।
এটা মনে হচ্ছে যে বাংলাদেশের মানচিত্রর বাইরে সম্ভবত এটা।
এদিক দিয়ে যাই, এদিক দিয়ে মনে হচ্ছে লোকালয় আছে।
মনে হচ্ছে না যে এই জায়গাটার নাম আছে কিনা সন্দেহ, এমন একটা ভয়ঙ্কর জায়গা দিয়ে আমরা
গাইজ এটা মনে হয় টাইম টেবল করে আসলাম না কি না কিভাবে আইলাম বুঝতেছি না তো। পুটকি চুলকায়। ও একটু আলোর দেখা মনে হচ্ছে।
আমার যা মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু বলতে বিচ্ছুর ভয়, ঠিক আমি ধরতে পেরেছি, বিচ্ছুর ভয় হচ্ছে এটাই সেই ভয়ঙ্কর এলাকা।
এই যে ধরে ফেলেছি, এই দেখেন, এটা খুব ভয়ঙ্কর।
এই যে দেখা যাচ্ছে বিচ্ছুগুলা যে কোনো সময় আক্রমণ করতে পারে।
গাইস অতি তাড়াতাড়ি এখান থেকে পালাতে চাচ্ছি।
হ্যাঁ, এসে গেছি, এসে গেছি, লোকালয় এলাকা এসেছি আমরা।
এসে গেছি, লোকালয়ে চলে এসেছি, একটু নিরাপদ মনে হচ্ছে।
এর সাথে
নিরাপদ মানে এটি একটা জায়গা পাইছে, খালি গাছ
আরে ভাই, তাও তো ভয়ঙ্কর কিছু থেকে বাঁচছি।
ভালো ভয়ঙ্কর পাটের জন্তু থেকে
খুবই ভালো আছে।
পাটের ভুয়ে স্যাঙ্গা এখানে তো কম আছে।
এর মধ্যে ফুল আছে।
হ্যাঁ হুলের চাইতে স্যাঙ্গা ভয়ঙ্কর।
সৃষ্টিকর্তাকে অনেক ধন্যবাদ যে আমরা একটা জনবহুল এলাকায়, এলাকায় আমরা চলে এসেছি।
লোকালয় পাইছি আমরা, সার্ভাইভ করতে পারছি নাকি?
ধন্যবাদ। আমরা পৃথিবীর মানচিত্র থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম কিছুক্ষণ আগে, এখন মনে হচ্ছে আমরা একটা বিচ্ছু খুঁজে পেয়েছি।
উফ মাথা নষ্ট। এই ফল খাইতে ভালো লাগে। হ্যাঁ
হ্যাঁ, পাইছি বাগুন, যা
এই সি বাগুনের তো খালি মাথা নষ্ট। বাগুনের অবস্থা একেবারে বাগুনে আগুন ধরে গেছে, আগুন ধরে পুরা শেষ বাগুনের। সি এত ফাটছে কিভাবে গরিলা মোবাইলের
ভাবছিলাম যে আমার বাগান ক্ষেতটাই নষ্ট হবে,
বাগুনে এবার পানি বাগাই দিছে একবারে।
দেখি যে
দেখার ইচ্ছা হয় তবে আইসো নিরালয়। বড়াইগ্রাম, ভরতপুর, গোপালপুর বিলের মাঝখানে কি সুন্দর সুন্দর একটি পরিবেশ। দুই ধার দিয়ে ধানের জমি, মাঝখান দিয়ে একদম মেঠো পথ, ঘাস হয়ে আছে, সবুজের সমারোহ, আকাশে মেঘ, কি সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ, এখানে আসলে বিকেলবেলা মনটা জুড়িয়ে যায়। নুরু ভাই কি বলেন? ও ভাই, আপনার কি মনে হয়? কিছু বলেন। এরম হিংসা করেন কে?
আমার কিছুই মনে হচ্ছে না, আমার খালি মনে হচ্ছে এই ফেসবুকের এক ইউজাররা এক রকম করি আমারে বুঝাচ্ছে, আমি এখন কোনটি সঠিক বুঝতেই পারতেছি নি ভাই।
ভাই ভিডিও ভাইরাল হচ্ছেই না,
ভিডিও ভাইরাল হচ্ছে না, এখন কোনটি সঠিক আর কোনটি বেসঠিক কি করি বুঝবো,
কি ভিডিও বানাবো আর কিরম করি ভাইরাল হবি এই চিন্তায় আছি।
বানাবো।
এই আবারও আমরা আবারও একটা ভয়ঙ্কর পরিবেশে চলে আসলাম। দুই ধার দিয়ে পাট গাছ, পাট খেতে কেডা কোন সময় টাইনা লিয়ে চলে যায়।
এই দিয়ে আমার একটা ভিডিও বানানি লাগবে,
শোনেন আমি কই, এখন কি জানেন, এখন কিন্তু খালি ওই যে কি ধর্ষণ কিন্তু খালি নারী হচ্ছে না, পুরুষেরাও ধর্ষণ করতেছে।
সর্বনাশ।
বিপদে আছি, কখন কেটা কোন সময় কাক টাইন নিয়ে চলে যায়, নিউজ হয়ে যায় যে কি হয়েছে। তাই সবাই সাবধানে থাকেন, সতর্ক থাকেন। আল্লাহ।